হজ ওমরা জিয়ারত সম্পর্কিত একটি বই প্রকাশ হচ্ছে আজকে ফুরফুরা শরীফ থেকে। ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকীর কাছে আমরা রয়েছি এই মুহূর্তে এবং এই বইটি কিন্তু লিখেছেন পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা টাউনের বাসিন্দা আনিসুর রহমান। তিনি AR ট্রাভেলসের মাধ্যমে দীর্ঘদিন ধরে ওমরা যাত্রীদেরকে নিয়ে যাচ্ছেন, পবিত্র মক্কা মদিনার বিভিন্ন ঐতিহাসিক স্থানে ভ্রমণ করাচ্ছেন, নিজের সাথে থেকে ওমরা করাচ্ছেন। তিনি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এবং কোরআন হাদিস শরীয়ত মোতাবেক তিনি বিভিন্ন বই থেকে সেখান থেকে বিভিন্ন তথ্য নিয়ে তিনি একটি বই প্রকাশ করছেন আজকে ফুরফুরা শরীফে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকীর হাত দিয়ে। দেখতে পাচ্ছেন সেই বই রয়েছে, অগণিত মানুষ এখানে রয়েছেন, তাদের হাতে সেই বই রয়েছেন। সানাউল্লাহ সিদ্দিকী ভাইজানের পাশেই রয়েছেন আনিসুর রহমান, এই ব্যক্তি তিনি কিন্তু এই বইটি অনুবাদ করেছেন। ভাইজানের আপনার হাত দিয়ে প্রকাশ করলো আজকে এই বইটি আনিসুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে, আঞ্জুমানে জমিয়তের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমার আনিসুর ভাই তিনি এরকম একটা বই লেখার চেষ্টা করছিলেন বা আমার সাথে এর আগে অনেক আলোচনা করেছেন যে ভাইজান আমি একটা এরকম কিছু লিখতে চাইছি যাতে বাংলার হাজিরা সহজে সমস্ত জায়গার বিষয়ে অবগত হতে পারে। বিভিন্ন কিতাব থেকে তিনি সংগ্রহ করে দীর্ঘদিন ধরে মেহনত করে পরিশ্রম করা সুন্দর মানে সুন্দরভাবে একটা কিতাব তিনি লিখেছেন, হজ ও উমরা সহায়িকা ও জিয়ারাতে মদিনা শরীফ। আমার সহায়িকা শব্দটা শুনলেই বুঝতে পারছি যে মানে এই বইয়ের মধ্যে কি আছে। তা সেই হিসাবে বইটা সত্যি আমি দেখেছি, যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ খুব সুন্দরই লেখা হয়েছে। এবং আরেকটা সুবিধা হচ্ছে ইনি দীর্ঘদিন ধরে হাজিদের নিয়ে যাচ্ছেন, তা সেই হিসাবে উনি সেখানে গিয়ে জায়গাগুলিকে নিজের স্বচক্ষে দেখে উপলব্ধি করতে পেরেছেন এবং সেভাবেই তিনি তার মনের ভালোবাসা দিয়ে কিতাবটা লিখতে পেরেছেন। মানে একজন না গিয়ে লেখা, একজন গিয়ে লেখা, দুটো কিন্তু সমান না। উনি গিয়েছেন এবং এডুকেটেড পারসন, মানে সব কিছুকে এক জায়গায় জড়ো করে একটা সুন্দর ভালোবাসা দিয়ে একটা গুছিয়ে একটা কিতাব তিনি লিখেছেন। আমি আশাবাদী এই কিতাবটা যদি কেউ সাথে রাখে, দেখেন কিতাব বাংলায় অনেক আছে আলহামদুলিল্লাহ, আমি অন্য কিতাবকে খারাপ বলতে পারি না, আস্তাগফিরুল্লাহ, সেগুলোও অনেক উপকৃত কিতাব। তবে আলহামদুলিল্লাহ এই কিতাবটা যদি কেউ কাছে রাখে, আমার মনে হয় তানার মক্কা শরীফ, মদিনা শরীফ, হজ, উমরা এবং জিয়ারাতের সমস্ত জায়গাগুলি ওনার সুন্দরভাবে জিয়ারাত করা এবং জায়গাগুলিকে চিহ্নিত করে নেওয়া এবং জায়গাগুলির ফজিলা সম্পর্কে অবগত হওয়া, আমার মনে হয় এই কিতাব ওনাকে সাহায্য করবে।
একদমই জেনে বুঝে সমস্ত কিছু কাজ করা, তার আনন্দটাই আলাদা, তার গুরুত্বটাই আলাদা। আমরা কথা বলবো বইটি যিনি লিখেছেন আনিসুর রহমান, এজে ট্রাভেলসের কর্ণধার, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে ফুরফুরা শরীফে আসেন এবং ফুরফুরা দীর্ঘদিন ধরে আপনি মক্কা মদিনা শরীফে যাচ্ছেন এবং সেই অভিজ্ঞতা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনি তথ্য কালেক্ট করে বইটি লিখেছেন। বইটির মূল মুদ্রা কি রয়েছে এবং কি উদ্দেশ্য নিয়ে বইটি লিখেছেন আপনি যদি একটু বলেন দর্শকদের।
অ্যাকচুয়ালি প্রথম যখন আমি শুরু করি তখন ভাইজানের সাথে আলোচনা করি ব্যাপারটা নিয়ে, যে আমার একটা মনে হচ্ছে একটা বই লিখলে খুব ভালো হয়, কারণ আমি দীর্ঘদিন ধরে যাচ্ছি, প্র্যাকটিক্যালি বুঝতে পারছি অনেক হাজিদের অসুবিধা হচ্ছে। তো সেই হিসেবে ভাইজান বললেন যে আপনি লেখেন, লেখানোর পর আমাকে দেখাবেন, যদি কোথাও ভুল ত্রুটি থাকে সেগুলো। আমি ভাইকে পিডিএফ দেখিয়েছি, তারপরে বই নিয়ে এসে দেখিয়েছি। বা ভাই বলেছেন যে না, বইটা মোটামুটি ঠিক আছে, তো ভুল ত্রুটি হয়তো আর ভেতরে থাকতে পারে, তো থাকলে যদি কারো ভুল ত্রুটি নজরে পড়ে না, অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের ধরিয়ে দেবেন, আমরা দ্বিতীয় সংস্করণে সংস্করণ করবো।
আপনার নাম্বারটা বলে দিন এই মুহূর্তে।
ওটা 6297976464, এই নাম্বারে ফোন করে জানাবেন, আমরা ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করব, সংশোধনযোগ্য। দ্বিতীয় সংস্করণ অবশ্যই আমরা সেটা সংশোধন করব। আর এটার বইটার খাসিয়াত হচ্ছে এটা, আপনি যদি বইটাকে নিয়ে গাইড করেন, আপনার কোনো গাইডের প্রয়োজন হবে না ইনশাল্লাহ, কোনো গাইড লাগবে না, আমাকেও লাগবে না, আমার যদি গ্রুপে যাই কেউ, আমাকেও লাগবে না। বইটা এরকমভাবেই বানানো হয়েছে, প্রত্যেকটা স্টেপ পাতা বাই স্টেপ করা আছে, মানে আপনি যে স্টেপের পরে পরের স্টেপে যেতে চাইছেন, আপনি পাতা উল্টালেই সেই স্টেপটা পেয়ে যাবেন, আপনাকে খুঁজতে হবে না কোনো কিছু। এবং আগামী এই সামনে ফরজ হজ আছে, আমরা ফরজ হজটাও ওতে সংযোজন করেছি এবং অনেকগুলো জায়গা, যে জায়গাগুলো সম্পর্কে মানুষ জানে না, সেই সব জায়গারও ডেসক্রিপশন আমরা এই বইয়েতে রেখেছি। এবং ফিরে আসার পরে এই বইটা যাতে আরও মানুষের কাজে লাগে, শুধু হজ উমরাতে আমরা সীমিত রাখিনি, কিছু আমল, নবী পাকের বিদায়ী হজের ভাষণ, এগুলোকে আমরা সংযোজন করেছি যাতে মানুষ ফিরে এসে এখান থেকে এই বই থেকে আরও কিছু উপকৃত হয়। ঠিক আছে, এই উদ্দেশ্য নিয়েই বইটা করা, যাতে মানুষের উপকারে আসে এবং সাদকায়ে জারিয়া হিসেবে কাজ হয়, এই হিসেবেই এই বইকে আমরা প্রকাশ করেছি এবং ভাইয়ের হাত ধরে, হ্যাঁ, ভাইয়ের হাত ধরে আমরা উদ্বোধন করেছি।
136 পাতা রয়েছে মোট।
যদি কেউ নিতে চায় ফ্রি অফ কস্ট, আমরা বইয়ের দাম দিলেই আমরা কুরিয়ার করে তার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যোগাযোগটা কিভাবে করবেন?
যোগাযোগ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 6297976464, এই নাম্বারে তার অ্যাড্রেস ঠিকানা পাঠাবেন। আর প্রিপেডে আমাদেরকে যদি বইয়ের পেমেন্ট করে দেন, আমরা ওই অ্যাড্রেসে তার কুরিয়ার পার্সেল করে দেবো বইটা।
আপনার ট্রাভেল সার্ভিসটা এবং নামটা।
হ্যাঁ, আমার ট্রাভেল সার্ভিসের নাম হচ্ছে এয়ার ট্রাভেল সার্ভিসেস। আমি এয়ার ট্রাভেল সার্ভিসেস সাথে দীর্ঘদিন যুক্ত হজ উমরাতে নিয়ে যাওয়ার জন্য। যারা ভালো সার্ভিসের জন্য যেতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।